হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের একটি বিরাট গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশন কিন্তু আমাদের অ্যানুয়াল অফিসিয়াল ক্যালেন্ডার কিন্তু পাবলিশ করেছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই অ্যানুয়াল অফিসিয়াল ক্যালেন্ডার নিয়ে আলোচনা করব। তো এখানে আমাদের wbcs এর wbcs থেকে শুরু করে clerkship, মিসলেনিয়াস সহ এমভিআই এমভিআই IDO সহ বিভিন্ন এক্সাম ডেট রয়েছে। এর সাথে সাথে এখানে আমাদের wbcs wbcs clerkship, নতুন clerkship, নতুন miscellaneous, I D O, M V I form fill up date, অর্থাৎ কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, তো সেই সমস্ত আপডেটও কিন্তু এখানে এই অফিসিয়াল ক্যালেন্ডারে জানিয়ে দেওয়া হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই সমস্ত কিছু জেনে নেব। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। তো এখান থেকে আমরা ভিউলে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন অ্যানুয়াল ক্যালেন্ডার কিন্তু পিএসসি পাবলিশ করেছে। Annual calendar of recruitment examination R departmental examination and publication of fresh advertisement. তো এখানে আমরা ক্লিক করে সরাসরি অফিসিয়াল অ্যানুয়াল ক্যালেন্ডারটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হলো আমাদের অ্যানুয়াল ক্যালেন্ডার পিএসসির। তো এখানে সবার উপরে পাবলিক সার্ভিস কমিশন লিখে দেওয়া রয়েছে, annual calendar of recruitment examination or departmental examination and publication of fresh advertisement. তো এখানে সব কিছু ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। প্রথমে সিরিয়াল নাম্বার রয়েছে, তার পরবর্তীতে নেম অফ the post রয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে রয়েছে, তার পরবর্তীতে date of screening test, written test, practical test, তো এসব কিছু রয়েছে এবং তার পরবর্তীতে ডেট অফ ইন্টারভিউ কবে থেকে হবে এবং রিমার্কস দেওয়া রয়েছে। তো আমরা এক এক করে এখান থেকে দেখে নেব আমাদের কী কী এক্সামিনেশন রয়েছে। তো এখান থেকে বিভিন্ন এক্সামিনেশনগুলো এখানে রয়েছে এ টু জেড। তো তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে বিভিন্ন এক্সামিনেশন রয়েছে। এখানে ইউপিএসসির এখানে এনডিএ রয়েছে, সিডিএস রয়েছে, তো এগুলো ইউপিএসসির এক্সামিনেশন। তো ইউপিএসসির এক্সামিনেশনের ডেটও এখানে কিন্তু দেওয়া হয়েছে। তো এবার আমরা আমাদের পিএসসির কী কী এক্সাম, তো সেগুলো দেখে নেব। তো এখানে আমরা সরাসরি নিচে চলে আসবো। তো ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিস এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিস। তো এর পরবর্তীতে আমরা এখানে নিচে clerkship, মিসলেনিয়াস এগুলো আমরা দেখে নেব অবশ্যই। তো এখানে clerkship, তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা মিসলেনিয়াস এক্সামিনেশন, মিসলেনিয়াসের মেইন এক্সামিনেশন কবে হতে চলেছে, তো সেই ডেটও কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এখানে ছাপ্পান্ন ফিফটি সিক্স নাম্বারে দেখতে পাচ্ছেন, এখানে বলে দেওয়া রয়েছে যে মিসলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্টের ফাইনাল এক্সামিনেশন দু হাজার তেইশ, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো ইলেভেন স্ল্যাশ দু হাজার তেইশ। তো এখানে আমাদের রিটেন টেস্ট এখানে ডেট দেওয়া হয়েছে আঠেরো পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ এখানে আমাদের আঠেরো পাঁচ দু হাজার পঁচিশ নাগাদ এখানে আমাদের মিসলেনিয়াস সার্ভিসের যে মেইন এক্সামিনেশন, তো সেটি হতে চলেছে। তো এটি কিন্তু বিরাট বড় গুরুত্বপূর্ণ আপডেট, আমাদের আঠেরো পাঁচ দু হাজার পঁচিশে মিসলেনিয়াসের মেইন এক্সাম হতে চলেছে। তো এবার আমরা clerkship দেখে নেব।
তো এখানে আমাদের মেতে যে মিসলেনিয়াস মিসলেনিয়াসের যে মেইন এক্সামিনেশন হচ্ছে মে মাসে, তো এটি কিন্তু এর আগের ভিডিওতে আমি জানিয়ে দিয়েছিলাম। তো এর পরবর্তীতে clerkship পার্ট টু দেখে নেবো। তো clerkship পার্ট টু দু হাজার তেইশ অর্থাৎ ক্লার্কশিপের এখানে আমাদের ডেসক্রিপটিভ পেপার কবে হতে চলেছে? ডেসক্রিপটিভ পেপার কিন্তু আমাদের হতে চলেছে পনেরো ছয় দু হাজার পঁচিশে। তো পনেরো ছয় দু হাজার পঁচিশে আমাদের কিন্তু clerkship ডেসক্রিপটিভ পেপার হতে চলেছে। তো এর পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন West Bengal audits and accounts prelims রয়েছে। প্রিলিমিনারি এক্সামিনেশন এখানে অ্যাডভার্টাইজমেন্ট, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো এইটিন স্ল্যাশ দু হাজার তেইশ। তো এখানে প্রিলিমিনারি এক্সামিনেশন হবে উনত্রিশ ছয় দু হাজার পঁচিশে। আর এখানে রিমার্কসে এখানে ডেট অফ ইন্ডিকেটিভ বলে দেওয়া হয়েছে, ইন্ডিকেটিভ কবে পাবলিশ হয়েছিল এবং এর সাথে সাথে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, তো সেই ডিটেলসও এখানে দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল অডিটস অ্যান্ড অ্যাকাউন্টসের। তো এবার আমরা তার পরবর্তীতে তার পরবর্তীতে এখানে আমরা নিচে চলে আসবো। নিচে আমরা IDO দেখে নেবো, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার। তো ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারে কিন্তু এখানে আমাদের সাতাশ সাতে পরীক্ষা হচ্ছে দু হাজার পঁচিশে। তো এখানে আমরা তার পরবর্তী এক্সামিনেশন দেখে নেব। IDO গেল, পিএসসি অডিটস অ্যান্ড অ্যাকাউন্টস রয়েছে, মেইন এক্সামিনেশন কবে হবে? অডিটস অ্যান্ড অ্যাকাউন্টসের মেইন এক্সামিনেশন হবে এখানে সতেরো আট দু হাজার পঁচিশ থেকে বাইশ আট দু হাজার পঁচিশ। তো এর পরবর্তীতে আমরা wbcs, এবার আমরা দেখে নেব wbcs এক্সিকিউটিভ প্রি কবে হতে চলেছে, অর্থাৎ এখানে আমাদের নতুন wbcs দু হাজার চব্বিশের প্রি হতে চলেছে সাত নয় দু হাজার পঁচিশে। আর এখানে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে ডাব্লিউবিসিএসের, তো সেই ডিটেলসও কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এখানে আমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে wbcs চার চার দু হাজার পঁচিশ থেকে, আর এখানে ক্লোজিং ডেট রয়েছে ফর্ম ফিল আপের পঁচিশ চার দু হাজার পঁচিশ। তো এখানে আমাদের চার চার এপ্রিল মাস থেকে শুরু হচ্ছে ডাব্লিউবিসিএসের ফর্ম ফিল আপ। তো এর পরবর্তীতে আমরা তার পরবর্তীতে ওখানে সিডিএস এক্সাম রয়েছে, দেখতে পাচ্ছেন, তো এগুলো ইউপিএসসি নেয়। এর পরবর্তীতে আমাদের ওয়েস্ট বেঙ্গল অডিটস অ্যান্ড অ্যাকাউন্টস দু হাজার চব্বিশে যেটি বেরিয়েছিল ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট সাত বারো দু হাজার চব্বিশে, তো তার এখানে রিটেন হতে চলেছে একুশ নয় দু হাজার পঁচিশ নাগাদ। এর পরবর্তীতে আমরা দেখে নেব এমভিআই। তো এমভিআই নন টেকনিক্যাল আমাদের যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ হয়েছিল ডিসেম্বর মাসে, তো তার এক্সাম হতে চলেছে কিন্তু আমাদের নভেম্বরে নয় এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ নভেম্বরের নয় নভেম্বরের নয় তারিখে আমাদের এই এমভিআইয়ের এক্সাম রিটেন এক্সাম হতে চলেছে। তো এখানে এমভিআইয়ের কবে থেকে ফর্ম ফিল আপ করা হবে তো সেই সম্পর্কে এখানে আপডেট দেওয়া হয়নি, পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তো এমভিআই টেকনিক্যাল রয়েছে এখানে, এমভিআই টেকনিক্যাল অ্যাডভার্টাইজমেন্ট এখানে রয়েছে। তো এবার আমরা তার পরবর্তী এক্সাম দেখে নেব। মিসলেনিয়াস সার্ভিস আমাদের প্রিলিমিনারি অর্থাৎ নতুন মিসলেনিয়াস নতুন মিসলেনিয়াস আমাদের এখানে রিটেন এক্সাম হবে তেরো এগারো দু হাজার পঁচিশে, অর্থাৎ এখানে আমাদের নভেম্বর মাসে হবে। আর যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো কিন্তু তেরো স্ল্যাশ দু হাজার চব্বিশ। তো এই মিসলেনিয়াস কিংবা আমাদের নতুন মিসলেনিয়াসের ইন্ডিকেটিভ বেরিয়েছিল কিন্তু ডিসেম্বরে। আর মিসলেনিয়াসের ফর্ম ফিল আপ কিন্তু আমাদের শুরু হচ্ছে আট পাঁচ দু হাজার পঁচিশে, এখানে দেখতেই পাচ্ছেন। আর এখানে তিরিশ পাঁচ দু হাজার পঁচিশে কিন্তু এখানে আমাদের মিসলেনিয়াসের মিসলেনিয়াস অনলাইন ফর্ম ফিল আপের লাস্ট ডেট কিংবা ক্লোজিং ডেট।
তো এটি কিন্তু একটি বিরাট বড় গুরুত্বপূর্ণ আপডেট। আর এই ফুল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তার পরবর্তীতে এলডিএ অর্থাৎ live stock live stock development assistant, তো লাইভ স্টক ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্টের কিন্তু আমাদের এক্সাম হতে চলেছে এই ডিসেম্বরে দু হাজার পঁচিশের। তো এর পরবর্তীতে আমরা clerkship দেখে নেব, নতুন clerkship. তো নতুন clerkship দু হাজার চব্বিশে যেটি ইন্ডিকেটিভ বেরিয়েছিল, তো ইন্ডিকেটিভ আমাদের পাবলিশ হয়েছিল ডিসেম্বরে। আর এই ক্লার্কশিপের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আট আট দু হাজার পঁচিশে, আর ক্লোজিং ডেট রয়েছে উনত্রিশ আট দু হাজার পঁচিশে। আর এখানে আমাদের এই clerkship নতুন ক্লার্কশিপের কিন্তু পরীক্ষা হতে চলেছে আঠাশ বারো দু হাজার পঁচিশ নাগাদ। এর পরবর্তীতে বিভিন্ন এক্সামিনেশন রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে। তো এই ফুল যে অ্যানুয়াল ক্যালেন্ডারের যে পিডিএফ, তো এই পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা বিভিন্ন এক্সামিনেশনগুলো এখান থেকে আপনারা ডিটেলসে দেখে নিতে পারবেন। তো এই ছিল কিন্তু আজকে একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট পিএসসির। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।